আসছি পরবর্তী খবরে। হোস্টেল থেকে ছাত্রীর ঝুলন্ত দেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়ালো কলেজ চত্বরে। কোচবিহার ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রীদের হোস্টেলের ঘটনা। গতকাল রাতে ঝুলন্ত দেহ দেখতে পায় সহপাঠীরা, এমনটা জানতে পারা যাচ্ছে। হোস্টেল থেকে ছাত্রীর ঝুলন্ত দেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়ালো। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি হীরক রায়। হীরক, এবারে হোস্টেল থেকে ছাত্রীর দেহ উদ্ধারে চাঞ্চল্য, আত্মহত্যা নাকি খুন, কি বলছে পুলিশ?
দেখো, যেটা হচ্ছে গতকাল রাতে কোচবিহার ইঞ্জিনিয়ারিং কলেজ, সেই ইঞ্জিনিয়ারিং কলেজের যে লেডিস হোস্টেল, সেই লেডিস হোস্টেলেই কিন্তু অন্বেষা ঘোষ নামে একটি ছাত্রী, তার তৃতীয় বর্ষের ছাত্রী, তার মৃতদেহ উদ্ধার হয়েছে। এবার যেটা জানা যাচ্ছে যে এই যে অন্বেষা ঘোষ যে রুমে ছিল, তার যে রুমমেট ছিল, সে ছুটিতে গিয়েছিল বাড়িতে, সে একা থাকবে বলে একাই ছিল রুমের মধ্যে।
হুম
কিন্তু রাতের বেলা তার সহপাঠী তারা যখন তাকে ডাকতে যায়, সেই সময় দেখে যে হঠাৎ করে দেখে যে তার রুম বন্ধ রয়েছে এবং সেখান থেকে কোনো সাড়া পাওয়া যাচ্ছিল না। এবং পরবর্তীতে যারা হোস্টেলের দায়িত্বে ছিল প্রত্যেককে ডেকে নিয়ে গিয়ে দেখা যায় যে দরজা ভেঙে দেখা যায় যে তার ঝুলন্ত দেহ রয়েছে রুমের মধ্যেই।
হুম
এই অবস্থায় কিন্তু তাকে সেখান থেকে উদ্ধার করে কোচবিহার মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় এবং সেখানে কিন্তু তাকে মৃত বলে ঘোষণা করা হয়। তবে কি কারণে কিভাবে এই ঘটনা ঘটেছে, স্বাভাবিকভাবেই এই বিষয় নিয়ে কিন্তু একটা চাঞ্চল্য ছড়িয়েছে।
হুম
এবং ইতিমধ্যে কিন্তু কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ, আইসি থেকে শুরু করে ডিএসপি এবং এডিশনাল এসপি তারা কিন্তু ঘটনাস্থলে এসে পৌঁছেছে এবং এখনো কিন্তু সেই ঘটনার কিন্তু তদন্ত চলছে।
হুম
আত্মহত্যা নাকি অন্য কোনো ঘটনা রয়েছে সব বিষয়ে কিন্তু খতিয়ে দেখছে পুলিশ।
হীরক, ঘটনা প্রসঙ্গে কলেজ কর্তৃপক্ষ তারা কি বলছে?
দেখো, যেটা কলেজ কর্তৃপক্ষ বলতে যে হোস্টেলের যে ওয়ার্ডেন্স রয়েছে তার সঙ্গে আমরা কথা বলছি, তিনি যেটা জানাচ্ছেন যে এই যে মেয়েটি রয়েছে কয়েকদিন আগেই কিন্তু সে তার বাড়ি দুর্গাপুরে এবং কয়েকদিন আগেই সে ছুটি কাটিয়ে বাড়িতে এসে এই হোস্টেলে এসেছে এবং সেখানে তিনি আজকে গতকাল রাতে কিন্তু একাই রুমের মধ্যে ছিলেন এবং সেই সময় কিন্তু এই ঘটনা ঘটেছে। এবং এই বিষয় নিয়ে কিন্তু কলেজ কর্তৃপক্ষকে সমস্ত বিষয় জানানো হয়েছে। কলেজ কর্তৃপক্ষ ইতিমধ্যে পুলিশকেও বিষয়টি নিয়ে তদন্তের জন্য বলেছে। পুলিশ ঘটনাস্থলে এসেছে। তবে কি কারণে কিভাবে ঘটনা ঘটলো সব বিষয়ে কিন্তু পুলিশ তদন্ত করে দেখছে।
একেবারে ধন্যবাদ হীরক। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি হীরক রায়ের সঙ্গে।
ও ফোন তুলছিল না। ফোন না তোলাতেই মেয়েটা এসে দরজা নক করছিল। পরে দরজা নক করে দেখে দরজাও খুলছে না, ফোনও তুলছে না। পরে আর কি ও আবার বন্ধুদেরকে ডাকলো যে অন্বেষার এরকম ঘরে দরজা দিয়েছে, ফোন তুলছে না, ব্যাপার কী? পরে আমরা তো নিচে থাকি, ওয়ার্ডেন আমাকে ডাকতে আসলো। আমি পরে গেলাম, গিয়ে দেখি যে একেই দরজা খুলছে না। পরে মেয়েরা দরজা মানে পা দিয়ে দরজাটাকে লক খুলে দিল। খোলার পর এখন খোলার দরজা খুলেই তো আমরা দেখছি যে ও ঝুলে আছে।
পরে আপনারা কি করলেন?
পরে আমরা এখন আমি তো তবু ওই করি নাই, মেয়েরা বললো যে ম্যাম আমরা নামাই, বাঁচানোর তো আমরাও চেষ্টা করব, যে না যদি বেঁচে থাকে হসপিটালে নিয়ে যাই। পরে মেয়েরা সহকারে ওকে নিচে নিয়ে আসলাম, বা মানে হসপিটালে নিয়ে যাব। একটু তখন গা গরম ছিল। পরে অ্যাম্বুলেন্স ডাকা হলো, অ্যাম্বুলেন্স এসে হসপিটালে গেলাম। হসপিটালে বলে প্রথমে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছিল, নার্সিংহোমে অ্যালাউ করেনি। পরে এমজেএনে নিয়ে যাওয়া হয়েছিল। পরে এমজেএন থেকে ওখানে কিছুক্ষণ পর বলছে যে না বেঁচে নেই।